আজকে আবারও চলে এলাম আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকে কি বানাচ্ছি বলো তো? দেখে তো নিশ্চয়ই বুঝতেই পারছো কি বানাচ্ছি। আজকে বানাচ্ছি egg chilli আর তার সাথে ঝাল ঝাল পরোটা। চলো রেসিপিটা তাহলে তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করে নিই কি বানালাম। খেতে কিন্তু খুব সুস্বাদু হয়েছিল। আজকের রেসিপিটা এইভাবেই শেয়ার করলাম, তাড়াতাড়ি বাড়িতে বানিয়ে নাও egg chilli. ফার্স্টে আমি দেখো ডিম নিয়ে নিয়েছি, সাতটা ডিম নিয়েছি। সাতটা ডিমকে আগে সেদ্ধ বসিয়ে দেবো, ভালোভাবে একটু নুন দিয়ে জলে তারপর সেদ্ধ করে নেবো। অন্যদিকে ময়দাটাকে মাখার জন্য ফার্স্টে নুন আর ঝাল ঝাল যেহেতু পরোটা বানাবো সেই কারণে এই ময়দাটার মধ্যেই কিন্তু একটু শুকনো লঙ্কা গুঁড়ো, মানে যেটা আমরা রান্নায় ইউজ করি শুকনো লঙ্কা গুঁড়ো, আর একটু চিনি আর সাদা তেল, এটা একসঙ্গে ভালো করে দিয়ে মেখে নেব। সব কিছু দেওয়া, উপকরণ দেওয়া হয়ে গেলে তার মধ্যে অ্যাড করব একটু কাসৌরি মেথি। কাসৌরি মেথি দিয়ে এই ঝাল ঝাল পরোটাটা আরও সুন্দর খেতে হয়, টেস্টটাও কিন্তু অন্যরকম একটু হয়। আমরা নর্মাল পরোটা তো বাড়িতে বানিয়েই থাকি, কিন্তু এই রকম একটু ঝাল ঝাল পরোটা হলে কে না খেতে ভালোবাসে। আর মুখের টেস্টটাও একটু অন্যরকম চেঞ্জ করারও দরকার হয়, সবসময় নর্মাল পরোটাই আমরা খাই। সেই কারণে দেখো তারপরে একটু জোয়ান আর একটু কালো জিরে এর মধ্যে অ্যাড করে দিলাম। জোয়ান আর কালো জিরেটা দিই যার জন্য জোয়ানটা দিলে খুব একটা পরোটা খেলে অনেকের গ্যাস অম্বল হয়ে যায়, সেই কারণে এই অম্বলটা যাতে না হয় সেই কারণেই কিন্তু একটু জোয়ানটা আমি অ্যাড করি পরোটা বানালে। তারপর ময়দাটাকে দেখো হাতের মধ্যে মুঠোয় করে এরকম নিয়েও দেখিয়ে দিলাম। ময়নটা যে দিয়েছি সেটা হালকা পরিমাণে দিয়েছি, বেশি শখ মানে খাস্তা করার জন্য নয়, পরোটাগুলো একটু মচমচে করার জন্য ময়ামটা দেওয়া হয়। তারপরে ময়দাটাকে একটু গরম জল দিয়ে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে একটু টেন মিনিটসের জন্য আলাদা করে রেখে দেবো। ভালো করে কিন্তু হাতের সাহায্যে এইভাবে ডলে ডলে অনেকক্ষণ ধরে মেখে নেবার পরে দেখবে মশলাগুলো পুরো ময়দার মধ্যে বসে যাচ্ছে। এদিকে আমার ময়দাটা সেট হয়ে গেছে, মাখা হয়ে গিয়ে দশ মিনিট আলাদা করে রেখে দিয়েছি। এবার যে egg চিলিটা বানাবো তার জন্য একটু চার চামচের মতো অ্যারারুট নিয়ে নিয়েছি। অ্যারারুট অথবা কর্নফ্লাওয়ার বাড়িতে যাই থাক সেটাই নিয়ে নেবে। নিয়ে আর একটু চার চামচের মতো, মানে যতটা অ্যারারুট নিয়েছি সেই সম পরিমাণেই চার চামচ বেসন নিয়ে নেব। বেসন নিয়ে তার মধ্যে নুন, একটু গোলমরিচ গুঁড়ো এই দিয়ে একে একে অ্যাড করব, একটু ঝাল ঝাল করার জন্য, আর একটু হালকা করে শুকনো লঙ্কা গুঁড়োও দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটা একটু মিক্স করে নেবো। মিক্স করে ঠান্ডা জল দিয়ে অ্যারারুটটা কিন্তু গুলতে হবে, কোনো গরম জল কিন্তু এর মধ্যে অ্যাড করব না। এই দেখো গোলমরিচ গুঁড়ো তো আমি আগেই বললাম, গোলমরিচ গুঁড়োটাও একটু এর মধ্যে অ্যাড করে দিলাম একটু ঝাল ঝাল হবার জন্য। কারণ ডিম যে সেদ্ধ করা হয়েছিল সেই সেদ্ধ করা ডিমগুলোকে এইভাবে এর মধ্যে ব্যাটারটা বানিয়ে নেবো। একটু চিলি চিকেনের যেহেতু ব্যাটারটা তৈরি করতে হয়, তার মধ্যে ডিমগুলো এইভাবে দেখো আমি ডিমগুলো সেদ্ধ করে ছাড়িয়ে আলাদা করে রেখেছিলাম, সেই সেদ্ধ করা ডিমগুলোকে এইভাবে ছুরির সাহায্যে চার টুকরো করে নিচ্ছি, অথবা দু টুকরো করা যায়, অসুবিধে নেই। চার টুকরো করলে একটু দেখতে সুন্দর লাগে, আর দু টুকরো করেও দেখিয়ে দিলাম। সব কটা ডিমকে এইভাবেই ছোট ছোট করে কেটে নেব। কেটে নেবার পরে সেই ডিমগুলোকে যে ব্যাটারটা বানিয়ে রাখলাম অ্যারারুট আর বেসন গোলা, তার মধ্যে সব কিছু ভালো করে আর একবার গুলে নেব, কারণ অ্যারারুট দিলে কি হয় ব্যাটারটা একটু বসে যায়। যতক্ষণ ডিমগুলো কাটছিলাম ব্যাটারটা কিন্তু বসে গেছিলো, সেই কারণে আবার ভালো করে হাতের সাহায্যে ভালো করে গুলে নেব। গুলে নিয়ে দেখো এইভাবে ডিমগুলোকে একে একে সেই ব্যাটারের মধ্যে ডুবিয়ে দেবো। ডুবিয়ে ভালো করে একটু এটাও পনেরো মিনিটের মতো একটু রেস্টে রেখে দেবো, যাতে ভেতরে নুনগুলো সব ঢোকে, কারণ নুন গোলমরিচ যেগুলো দিয়েছি সেগুলো যাতে ভেতরের মধ্যে অ্যাড হয়। একটু পনেরো মিনিট পরে আবার কড়াতে তেল গরম চাপিয়ে সাদা তেলেই পুরোটা এই এটা করব, পুরোটাই সাদা তেলে করব। সাদা তেল ছাড়া কিন্তু একদমই ভালো লাগে না। সাদা তেলের মধ্যে ভালো করে এটাকে ডিমগুলোকে ভেজে নেব। দেখো ডিমগুলোকে সব এরকম ছেড়ে দেবো। এইভাবে কিন্তু যে ব্যাটারের কোটিংটা দেখো গায়ের মধ্যে লেগে গেছে। এই যে পনেরো মিনিট রেস্ট করার জন্য দিয়েছিলাম, তার মধ্যেই কিন্তু ওই বেসন আর অ্যারারুটের ব্যাটারটা ওর মধ্যেই পুরো লেগে গেছে, আর অন্য কিছু এর মধ্যে একদমই দেবো না। দিয়ে ভালো করে ডিমগুলোকে এইভাবে একটু ছাঁকা তেলে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম হাই ফ্লেমে রাখবে, তাহলেই কিন্তু ভালো করে লাল লাল করে একটু ভাজা হয়ে যাবে। অন্যদিকে আমার ডিমগুলো এইভাবে ভাজছিলাম, আর এরকম চৌকো চৌকো সাইজের পেঁয়াজগুলোকে চারটের মতো পেঁয়াজ, একটা ক্যাপসিকাম আর পাঁচ ছটার মতো কাঁচা লঙ্কাকে মাঝখান থেকে চিড়ে আমি রেডি করে রেখেছিলাম। দেখো ওইভাবে পেঁয়াজগুলোকে কাটা হয়ে গেছে। আর ডিমগুলো যে ভাজা হয়েছিল সেই তেলের মধ্যেই কিন্তু আমি আগে ফার্স্টে ক্যাপসিকামগুলো দিয়ে দেবো, কারণ ক্যাপসিকামগুলো একটু ভাজা হতে টাইম লাগে, পেঁয়াজটা কিন্তু গলে যায়, সেই কারণে ক্যাপসিকামগুলো আগে দিয়ে দেবো। ক্যাপসিকামগুলো একটু ভাজা হবে হতে গ্যাসের ফ্লেমটা সেইভাবেই কিন্তু হাই ফ্লেমেই রাখবো, সব কিছু ওর মধ্যে দিয়ে দেবো। ক্যাপসিকামটা ভাজা হলে একটু হালকা করে নুন দেব। নুন দেওয়ার পরে এই যে দেখো তেলের যে বুদবুদটা এই যে পুরোটা আসছে, এটা ডিমের জন্যই হচ্ছে, কারণ ডিমগুলো ভাজলে কিন্তু এইভাবেই তেলের পুরো বুদবুদানিগুলো ওপরে উঠে আসে। যে কোনো ডিমের যে কোনো ব্যাটার দিয়ে কিন্তু এইরকম টাইপের করলেই তেলের মধ্যে কিন্তু এই ফেনা ফেনা ভাবটা চলে আসে, সেটাতে কোনো অসুবিধে হবে না, ওই তেলের মধ্যেই আমরা করব। তারপর ভাজা হয়ে যাবার পর দেখো একটুখানি নাড়াচাড়া করার পর পেঁয়াজগুলো যে ছিল সেই পেঁয়াজগুলো একে একে অ্যাড করে দেবো। পেঁয়াজগুলোকেও একে একে অ্যাড করে দেবো সব। দেখো সব কটা পেঁয়াজ একটু ভাজা ভাজা হলেই কিন্তু পেঁয়াজগুলো এইভাবে খোলা ছেড়িয়ে সব বেরিয়ে চলে আসবে। অন্যদিকে একটু ছ সাত কোয়া রসুন নিয়েছি, কারণ কোনো আদা রসুন বাটা কিন্তু একদমই ইউজ করিনি, এতক্ষণ দেখলে কিছুই দিইনি। শুধু দেব এই রসুনটা একটু গ্রেট করে অথবা এরকম ছুরির সাহায্যে একটু ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নেব। এইভাবে সবকটা রসুনকে কুচি কুচি করে কেটে নেবার পরে পেঁয়াজটা দেখো একদম সবকটা ছেড়ে গেছে। একটু ভাজা হলেই কিন্তু গা থেকে সব পেঁয়াজগুলো এইভাবেই খুলে যায়। তারপর তার মধ্যে যে রসুন কুচিগুলো ছিল সেই রসুন কুচিটা এর মধ্যে অ্যাড করে দেব। রসুনটা একটু ভাজা হয়ে গেলে তারপর একটুখানি যে আদা নিয়েছিলাম সেই আদাটাও দেখো গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলাম। রসুনটাও কিন্তু গ্রেটারের সাহায্যে গ্রেট করা যায়, এতে অসুবিধে নেই। কিন্তু রসুনের যে দানাগুলো একটু ছোট ছোট পিস হলে বেশ ভালো লাগে, টেস্টটা বেশ ভালো হয়। সেই কারণে রসুনটাকে একদম গ্রেট করিনি, আদাটাকে গ্রেট করে নিয়েছি। তারপর অন্যদিকে দেখো একটু বাটিতে তিন চামচ দু চামচের মতো যতটা পরিমাণ লাগবে, বেশি পরিমাণে অ্যারারুট দিলে কি হবে, গাঢ় হয়ে যাবে গ্রেভিটা। এই চিলি চিকেনের যে গ্রেভিটা বানানোর জন্য একটু গ্রেভিটা যে শুকনো শুকনো যে গ্রেভিটা হয় সেটার জন্যই কিন্তু এই অ্যারারুট অথবা কর্নফ্লাওয়ারটা আমরা ইউজ করি। সেই কারণে আমার বাড়িতে অ্যারারুট ছিল, অ্যারারুট দিয়েই আমি করেছি। একটুখানি ফুড কালার নিয়েছি, যেটা ইয়েলো কালারের ফুড কালার হয়, সেই ইয়েলো কালারের ফুড কালারটা দিয়ে ভালো করে এইভাবে মিক্স করে নেবো ঠান্ডা জল দিয়ে। অ্যারারুটটা কিন্তু পুরোটাই ঠান্ডা জল দিয়েই গুলতে হবে। এই ঠান্ডা জলে গোলার পরে দেখো পেঁয়াজটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। আমি কিন্তু পেঁয়াজটা একদম ভেজে নিয়েছিলাম অনেকটাই পরিমাণে, এতটা কিন্তু চিলি চিকেনে পেঁয়াজটা ভাজা করলে একদম গলে যায়, তো অনেকটাই ভাজা হয়ে গেছিলো। তোমরা চাইলে পেঁয়াজটা একটু আধ কাঁচা মানে একটু হাত ভাজা করতে পারো। তারপর দেখো সয়া সস যেটা বা ব্ল্যাক সস আমরা যেটাকে বলি, চিলি চিকেন কিন্তু এইগুলো ছাড়া একদমই মানায় না। Black sauce, red chilli sauce আর সয়া সস, এগুলো কিন্তু এই তিনটে সস কিন্তু একদম লাগেই। এই তিনটে উপকরণ ছাড়া একদমই চিলি সস, এই চিলি চিকেন যেটা একদমই হয় না। দেওয়ার পরে দেখো ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নেবো, জল কিন্তু একদমই অ্যাড করব না। আর আর এইভাবেই সব কিছু অ্যাড করার পর ভালো করে এইভাবে নাড়াচাড়া করতে হবে। কালারটা দেখো কতটা সুন্দর এসেছে, একদম পুরো চিলি চিকেনের মতো যে কালারটা আসে। দেখো কিচ্ছু কিন্তু অ্যাড করিনি, ও থেকেই বেরোলো। শুধু অ্যারারুটের বাটিটা যেটা অ্যারারুট ছিল সেটা ঢালার পরে অল্প একটু পরিমাণে সামান্য জল দিয়ে সেই বাটির ধোয়া জলটা এর মধ্যে শুধু অ্যাড করেছি, আর কিচ্ছু অ্যাড করিনি। হয়ে গেল সব গ্রেভিটা কিন্তু আমার একদম ড্রাই ড্রাই হয়েছে দেখো। তারপর যে ভেজে রাখা ডিমগুলো ছিল একদম লাস্টে দেবো, কারণ এর মধ্যে কিন্তু কোনো জল অ্যাড করব না, আর ডিমগুলো বেশি নাড়াচাড়া করলে কিন্তু ভেঙেও যাবে। সেই কারণে একদম শুকনো শুকনো যে গ্রেভিটা হয়েছে তার মধ্যে ডিমগুলো শুধু অ্যাড করে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এইভাবেই কিন্তু পুরো আমার আজকের egg chilli রেডি। কতটা সুন্দর কালার হয়েছে নিশ্চয়ই দেখেই বুঝতে পারছো। যা যা উপকরণগুলো অ্যাড করলাম এইভাবেই কিন্তু সবকটা উপকরণ দেওয়ার পরে আর কিচ্ছু লাগবে না, খুব সুন্দর টেস্ট হয়। লাস্টে একটু হালকা পরিমাণে যদি তোমরা মিষ্টি, মানে চিলি চিকেন মানে ঝালই, কিন্তু তোমরা যদি একটু মিষ্টি মিষ্টি স্বাদ খেতে চাও সেই কারণে একটু লাস্টে চিনি অ্যাড করতে পারো। আমি কিন্তু চিনি অ্যাড করিনি, কারণ চিলি চিকেন মানে ঝাল ঝাল, সেই কারণে ঝাল ঝাল করারই চেষ্টা করেছি। তারপরে যে ময়দাটা মেখে সেট করে রেখেছিলাম সেই ময়দাটা লেচি করে নেব। লেচি করার পর এইভাবেই দেখো চৌকো শেপ দিয়েছি। পরোটা তো একটু ত্রিকোণ টাইপের শেপ হয়, কিন্তু আমি আজকে চেষ্টা করেছি একটু চৌকো শেপে পরোটা করার জন্য। এইভাবেই কিন্তু আমি তিন চারটে একসঙ্গে বেলে পরোটাগুলো সেঁকে নিয়েছি। সব কটা পরোটা এইভাবে সেঁকা হয়ে গেলেই উল্টে পাল্টে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। আর খেতে কিন্তু সত্যি অসাধারণ ছিল, কারণ ঝাল ঝাল পরোটা আর তার সাথে কিন্তু একদম কম্বিনেশানটা ঝাল ঝাল egg chilli, কম্বিনেশানটা কেমন ভালো না? আর যে কোনো পরোটা বা যে কোনো কিছুর সাথেই কিন্তু রাইস কিংবা রুটি egg chilli সবার সাথেই মানায়, যেমন চিকেন chilli, পনির chilli. আজকে রাতের ডিনারে ছিল এটাই, তার সঙ্গে বেক রসগোল্লা। ভিডিওটা এখানেই শেষ করলাম, কেমন হয়েছে অবশ্যই জানিও।